বাড়তি উপার্জনের জন্য পুজো মন্ডপ তৈরিতে ব্যবহৃত নানান উপকরণ তৈরি করছেন স্কুল কলেজ পড়ুয়ারা। পুজোর আগে হাতের কারুকার্য করে বাড়তি উপার্জন করছেন গৃহবধূরাও। বালুরঘাট শহরের ব্রিজকালী এলাকায় গত এক মাসের বেশি সময় ধরে হাতের নানান কাজ করছেন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ জন। শহরে এর সংখ্যা কয়েকশো। যারা সকলেই মহিলা। দিনরাত এক করে এই কাজ করছেন তারা। এই কাজ করে দিনে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা করে উপার্জন করেন মহিলারা। এই কাজে বহু কলেজ পড়ুয়ারাও রয়েছে, যারা পড়ার খরচের পাশাপাশি পুজোর জামা কাপড় কেনার টাকা এই কাজ করে জোগাড় করছেন। অন্যান্য বারের তুলনায় এবার কলেজ পড়ুয়াদের সংখ্যা অনেকটাই বেশি। যারা পড়াশোনার ফাঁকে এই কাজ করছেন। তারা পুজোর বিভিন্ন সাজ তৈরি করছেন, যা বিভিন্ন পুজো মণ্ডপে ব্যবহার করা হবে।
আমাদের এখন মোটামুটি আমরা এখানে আছি পঁয়তাল্লিশ পঞ্চাশ জনের মতন। তো এখানে কাজ চলছে, সবার জোরদার কাজ চলছে। সবার সবাই আনুমান লাগিয়েছে কি পুজোর আগে আগে কাজ শেষ হওয়ার আর কি। এখন চলছে, আমরা কাজ করছি সবাই মিলে।
আচ্ছা, এই মুহূর্তে হচ্ছে কিরকম তোমার এই এখানে হচ্ছে হচ্ছে ব্যস্ততা লক্ষ্য করছো কাজের?
ব্যস্ততা বলতে কাজে তো যে যার মতন মানে এখানে কাজ করছে, তো সবাই নিজের কাজেই ব্যস্ত এখানে। তো মানে কাজটা যত তাড়াতাড়ি উঠানো যায় সবাই, সেটারই আশা করছি।
এবছর তোমাদের এখানকার যে মণ্ডপ সজ্জা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের হাতে এবার এটা হচ্ছে হচ্ছে তৈরি হচ্ছে, তো যারা এবার দেখবে দর্শনার্থী, তারা দেখে কিরকম একটা ভাব পাবে বা কি মনে করছে তোমাদের হাতের কাজ সবাই দেখবে, কিরকম মনে করছো, কেমন হতে পারে?
আমরা যেভাবে যেভাবে কাজ করছি সবাই মিলে, পঁয়তাল্লিশ পঞ্চাশ জন মিলে যেভাবে কাজ করছি, দেখে প্যান্ডেল তো আমাদের মানে যেভাবে হাতের কাজ করছে সবাই, দেখে মনে হচ্ছে ভালো। এবার দর্শনার্থীর রিয়াকশন এখন তারা কেমন দেবে, কিন্তু আমাদের হিসেবে যারা যেরকম করছি আমরা, ভালো, খুব ভালো।
তুমি কি পড়াশোনা করো? এখানে যারা কাজ করছে তারা কি পড়াশোনা করে?
হ্যাঁ, বেশিরভাগই পড়াশোনা করে।
তাহলে পড়াশোনা বাদ দিয়ে এই যে কাজটা করছো, কেন করছো?
না, পড়াশোনা বাদ দিয়ে বলতে কি, এখানে হচ্ছে টাইম মেনটেন করে কাজ করানো হয়, পড়াশোনার সময় ছেড়ে দেওয়া হয় পড়াশোনা দেওয়ার জন্য। আবার যারা হচ্ছে পড়াশোনা মেনটেন করে এখানে এসে কাজ করবে তাদের জন্য মানে সুযোগ সুবিধা আছে আর কি।
কি জন্য পড়াশোনা বাদ দিয়ে তোমরা এই কাজটা করছো?
এখানে একটা নিজের একটা হাতের ডিজাইন কাজ আর কি দেখানোর, যে দুর্গা মন্দির নিজের যে উৎসব সেটাকে হচ্ছে নিজের হাতে তৈরি করার একটা আনন্দ সবাই মিলে বসে।
তোমার নাম?
আমার নাম রুম্পা সিং।
মোটামুটি আড়াই মাস আর আর এক মাস এক মাস সাত আট দিন।
এক মাস সাত আট দিন।
সাত আট দিন
পুজোর তো আর বেশি দিন নাই, তো কাজের জোর কেমন?
ভালো।
কি রকম রাত জেগে কাজ করছো?
না না, আমরা রাত্রে কাজ করি না, আমরা দশটা পর্যন্ত, সকাল নটা থেকে রাত্রি দশটা পর্যন্ত কাজ করি।
কতজন কাজ করছো?
ষাট পঁয়ষট্টি জন।
ষাট পঁয়ষট্টি। আপনার নাম?
অর্পিতা হালদার।